AGARTALA পুর নিগম এলাকার বিভিন্ন ওয়ার্ডে অপরিশ্রুত পানীয় জলের সমস্যা নিরসনে এবার পদক্ষেপে নিতে যাচ্ছে পুর নিগম। পুর জল বোর্ডের আধিকারিকদের নিয়ে আজ পুর নিগমের কনফারেন্স হলে বসে গুরুত্বপূর্ণ বৈঠকের আসর। বৈঠকে পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ উপস্থিত ছিলেন নিগমের বিভিন্ন ওয়ার্ডের কর্পোরেটররা। বৈঠকে জল সমস্যা নিরসনে নতুন বেশ কিছু পরিকল্পনা হাতে নেওয়ার কথা জানিয়েছেন জল বোর্ড। অচিরেই নয়া প্রকল্পের মাধ্যমে জল সমস্যার সমাধান করা হবে বলে পুর নিগমকে জানিয়েছেন জল বোর্ড। বৈঠক নিয়ে সংবাদ মাধ্যমকে AGARTALA পুর নিগমের মেয়র দীপক মজুমদার জানিয়েছেন।
যে যে জায়গায় পানীয় জলের সমস্যা, যেসব ওয়ার্ডগুলিতে, যে জায়গাগুলিতে, সেগুলি কীভাবে সমাধান করা যায় এবং আমাদের কী কী জল বোর্ড আমাদেরকে আশ্বস্ত করেছেন, কী কী প্রজেক্ট নেওয়া হয়েছে। আমরা দেখেছি যে আমাদের যত বাড়ি আছে AGARTALA শহরে হাউস হোল্ড, তার মধ্যে আমরা প্রায় 17,377 জনকে আমরা কানেকশন দিতে পারিনি এখন অবধি। এগুলির জন্য প্রজেক্ট তৈরি করা হয়েছে। আগামী দিন অমৃত এবং ওয়ানের যেগুলি কাজগুলি আছে সেগুলি আমরা চালু করব। পাশাপাশি নতুনভাবে কিছু প্রজেক্ট তৈরি হাতে নেওয়া আছে এবং এই সিস্টেমটা যাতে সুন্দরভাবে হয়, প্রতিটি জায়গায় যাতে প্রতিটি পিজিটি আমাদের আছে সেগুলি যাতে সুন্দরভাবে চালানো যায়, পাম্প অপারেটর যাতে সঠিকভাবে কাজ করে। এবং বিশেষ করে একটা গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে এর মধ্যেও, স্মার্ট সিটি লিমিটেড এখন সারা শহরে কাজ করছে।